আসসালামু আলাইকুম। বৈশাখের এই রৌদ্রময় দুপুরে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি তোফায়েল আহমেদ। দেখতে পাচ্ছেন আলো ঝলমল প্রকৃতি, গ্রামের ডোবার মধ্যে কচুরিপানা ফুলগুলি তার সৌন্দর্য জানান দিচ্ছে আমাদের চোখের সামনে। এই দৃশ্যগুলি সত্যি অসাধারণ। আমরা যারা বাহিরে থাকি, দেশের বাহিরে কিংবা শহরে, আমরা এই দৃশ্যগুলোকে খুব মিস করি। এই ফুলগুলি আসলে সুবাস নেই বলে হয়তো আমরা এই ফুলগুলিকে ভালোবাসতে পারি না। কোথাও এরকম সৌন্দর্য দেখলে আমার ইচ্ছে করে দাঁড়িয়ে থাকতে। এই যে দেখতে পাচ্ছেন পাশেই ফসলি জমি, এখানে বৃষ্টির কারণে নতুন ঘাসের সৃষ্টি হয়েছে। অনেকগুলো গরু আছে এখানে, তাই ইচ্ছে মতো পেট ভরে ঘাস খাচ্ছে। সবুজ প্রকৃতি বৃষ্টির কারণে যেন আরও সবুজ হয়ে উঠেছে। এখানে বেশ কয়েকটা ছাগলও দেখতে পারবেন। খুব ভালো লাগার একটা জিনিস। হালকা বাতাস বইছে, যার জন্য ফুলগুলো নড়ছে। কি সুন্দর গরুগুলো পেট ভরে ঘাস খাচ্ছে, কারণ তাদের দিনকাল খুব ভালোই যাচ্ছে। বৃষ্টির কারণে নতুন ঘাস। যাক, ভালো থাকবেন সবাই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে অন্য কোনো সময় আপনাদের সামনে আসব। আল্লাহ হাফিজ।